হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকেও আমি তোমাদের মাঝে কিছু বুদ্ধির প্রশ্ন নিয়ে হাজির হলাম। দেখা যাক আজকের প্রশ্নগুলোর মধ্যে কে কতগুলো সঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করা যাক। একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? সঠিক উত্তর স্বপ্ন। কে সারা দিন রাত চলে কিন্তু একটু ক্লান্ত হয় না? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। সঠিক উত্তর সময়। কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করে? সঠিক উত্তর ভিটামিন ই। আট বছর বয়সী মেয়েদের কি বলা হয়? উত্তর হবে গৌরী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। কে দশজন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। সঠিক উত্তর হবে জল্লাদ। দুটি শূন্য স্থানে একটাই শব্দ বসবে। যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। সত্য কথা সত্য যুগ। পৃথিবীর সব থেকে বড় খেজুর বাগান আছে কোন দেশে?
সঠিক উত্তর হবে সৌদি আরবে। বন্ধুরা, বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করে দেখাও। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি সঠিক উত্তরটি হবে পঁয়তাল্লিশ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি শব্দ দেখতে পাচ্ছ, আর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে একটি নতুন শব্দ তৈরি করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি সঠিক উত্তরটি হবে সময়। কোন গাছে আমরা উঠতে পারি না? সঠিক উত্তরটি হবে চারা গাছে। বন্ধুরা, যারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটনটি অন করে দাও নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।